আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আজকে আমাকে মানে অনেকেই আর কি জিজ্ঞেস করেন যে মানে প্রবাসীদের কিভাবে আর কি টার্গেট করতে পারেন, এবং আপনি বিশ্বাস করেন যে দেশের বাইরে কিন্তু মানে মোটামুটি একটা ভালো একটা মার্কেট আছে, কিন্তু যদি আপনি ইউএসএ তে অ্যাড চালান, ইংল্যান্ডে অ্যাড চালান, তাহলে কিন্তু আপনি না কখনোই না পোষাইতে পারবেন না। তো আমার যেটা মনে হয় যে যেমন আর কি সৌদি আরব আছে, তারপরে আপনার বাহরাইন আছে, সিঙ্গাপুর আছে, মালয়েশিয়া আছে, এই সমস্ত কান্ট্রিতে আমাদের যারা প্রবাসী ভাইদের ভাইরা থাকে, আপনি কিন্তু তাদেরকে টার্গেট করতে পারেন। এখন সেইটা কিভাবে এবং এটা আপনারা কিভাবে করবেন টার্গেট, সেটাই আমি আপনাদের সামনে আজকে দেখাবো আর কি। তো আমি আপনার গেলাম সেলস ক্যাম্পেইনে, ঠিক আছে? আমি আপনার গেলাম সেলস ক্যাম্পেইনে গেলাম এখান থেকে, ওকে, এখান থেকে আমি এখন একটা মেসেজ অ্যাড রান করব। এখান থেকে আমি একটা একটা অ্যাড রান করবো আর কি, মেসেজ অ্যাড, ঠিক আছে? দাঁড়ান, মেসেজ অ্যাড, সরি, এখানে অ্যাব্রোড মেসেজ, ঠিক আছে? আমি এখানে খুবই কম ডলার দিয়ে আমি একটা এক্সপেরিমেন্ট করব, খুবই কম ডলার দিয়ে। আচ্ছা, এখন আমাকে সবার ফার্স্টে আর কি কি চেক করতে হবে, আমাকে সবার আগে আমাকে কান্ট্রিগুলো আর কি সিলেক্ট করতে হবে, ঠিক আছে? আমাকে সবার আগে সিলেক্ট করতে হবে আর কি কান্ট্রিগুলাকে। তো ফার্স্টে আমি যেগুলো আমার কান্ট্রি আছে সেই কান্ট্রিগুলোকে আমি এখানে আর কি সিলেক্ট করব। ফাইন। আচ্ছা, এখন আপনার আমার কান্ট্রিগুলো কি হবে, সাপোজ আপনার সৌদি আরবিয়া, ঠিক আছে? সৌদি আরবিয়া, এইটা আমার একটা কান্ট্রি গেল। তারপরে আপনার কুয়েত গেল, কুয়েত নাকি কুয়েত নাকি দেখি তো, কুয়েত, কুয়েত বানান কি, কুয়েত নাকি কুয়েত, এই বানান নাকি দেখি, তো কুয়েত বানানটা একটু দেখে নি দাঁড়ান। তারপরে আপনার আরেকটা কি আছে আপনার আবুধাবি, দেখি তো আবুধাবি কোথায় আছে দেখি, সরি এটা হলো ইউনাইটেড আরব এমিরাত, ঠিক আছে? আচ্ছা এটা দাঁড়ান, ইউনাইটেড আরব আমিরাত, ঠিক আছে? আমি কি লিখবো, ইউনাইটেড আরব এমিরাত, ঠিক আছে, এমিরাত, এই তো এটা আমার একটা কান্ট্রি গেল। আরেকটা কি কুয়েত না কুয়েত, কুয়েত কান্ট্রি, দেখি তো এটা যেটা যেটা বানান সেটা আমি আগে দেখে নিই, কুয়েত, সরি এই বানানটা হবে আপনার এই বানানটা, তো কুয়েত, ঠিক আছে, কুয়েত। আচ্ছা এটা আমার কুয়েত, আমি যে কান্ট্রিটা এখানে সিলেক্ট করে নিলাম, ফাইন, ওকে, এটা আমার অবশ্যই গেল। এরপরে আমার কি আছে, এরপরে আর কি কান্ট্রি আছে আপনার মিডল ইস্টে, আপনার সৌদি আরব, বাহরাইন, ঠিক আছে, দেখি এই তো বাহরাইন, বাহরাইন কান্ট্রি না, দেখি তো বাহরাইন, বাহরাইন, কান্ট্রি, সরি, এই তো বাহারাইন, ঠিক আছে। এই যেটা বানানটা সেটা আমি আপনার সুন্দর করে এখান থেকে কপি করলাম, কপি করলাম, কপি করে আমি আপনার এটা এইখানে আর কি অ্যাড করে দিলাম, ঠিক আছে। বাহারাইন, দেখি তো কি আসে, কান্ট্রি তো পাই গেছি। এরপরে আছে কি আমার সিঙ্গাপুর, সিঙ্গাপুর আছে তাই না, সিঙ্গাপুর, এই তো যেটা সিঙ্গাপুর সেটা এসে আমি ওইটা করলাম সিলেক্ট। আরেকটা আমার কি আছে দাঁড়ান, আমার আরেকটা আছে কি, আমার আরেকটা আছে কি, আরেকটা আমার কি আছে দাঁড়ান, আরেকটা মালয়েশিয়া, দেখি তো মালয়েশিয়া দেখি, মালয়েশিয়া, এই তো এইগুলা কান্ট্রি আমার জন্য এনাফ, ঠিক আছে। এরপরে আসবে আপনার এসটা, আমি এসটা দিব আঠারো থেকে আর কি থার্টি ফাইভ, যেহেতু আমি আমার যেটা টার্গেট সেটা আর কি ভ্যালেন্টাইন উপলক্ষে, ঠিক আছে। আমি আঠারো থেকে সর্বোচ্চ দিতে পারবো কি চল্লিশ, এটা দিলাম। আচ্ছা, এটা আমি কি দিব, অনলি মেন দিলাম, ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন আমার সবার ফার্স্টে কাজটা হবে কি, সবার ফার্স্টে কাজটা হবে কি আমার, দাঁড়ান আমি এখানে একটা কাজ করব যে গিফট, ঠিক আছে, গিফট দিলাম, গিফট। আচ্ছা, এটা গেল। তারপরে কি আছে আমার, এরপরে আছে আপনার অনলাইন শপিং, ঠিক আছে, সরি, তারপরে গিফট শপ, তারপরে আপনার অ্যানিভার্সারি উইদিন থার্টি ডেজ, তারপরে আপনার আর কি হলো ভ্যালেন্টাইন, দেখি তো ভ্যালেন্টাইন, এটা সার্চ দেই, ভ্যালেন্টাইন ডে হলিডে ইন্টারেস্ট আছে এটা নিয়ে। তারপরে আপনার কি কি আছে দেখি, লাভ, তারপরে কি আপনার, তারপরে কি অ্যানিভার্সারিটা এখানে অ্যাড করে দিলাম, তারপরে কি বার্থডে ইভেন্ট, এখানে নিউলি এঙ্গেজড এটাও অ্যাড করে দিলাম। তারপরে আপনার এখানে কি ওয়েডিং ড্রেস, ওয়েডিং এঙ্গেজমেন্ট, এখানে কি কি হতে পারে আপনার, আচ্ছা এটা দিলাম। এরপরে আমি এখানে শর্ট করে দিব কি জানেন, এইখানে আমি শর্ট করবো, সরি এখানে আমার একটা ভুল করছি, এখানে আমার অবজেক্টিভটা হবে আর কি হলো মেসেজ, ঠিক আছে, এইটা হবে আমার অবজেক্টিভটা, এটা হবে অবজেক্টিভটা, আমার কান্ট্রি সব ঠিকই আছে। এইখানে গিয়ে আমি করব কি, এখানে সার্চ দিব কি এক্সপার্ট, ঠিক আছে, দেখেন এক্সপার্ট, ঠিক আছে, আমার কিন্তু লাগবে কিন্তু এইটাই এক্সপার্ট, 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 দাঁড়ান এক্সপার্ট কি আছে, এক্সপার্ট বাং এক্সপার্ট, দাঁড়ান বাংলাদেশ লিখলাম, বাংলাদেশ। এখন দেখি কি আসে, দেখি live in people who use to, দেখছেন আমার কিন্তু এইটা হবে people who use to live in Bangladesh now who lived in abroad, ঠিক আছে, এইটা হবে আমার টার্গেটটা, এটা কিন্তু হবে কি আমার টার্গেটটা, ঠিক আছে। এটা সবাই কাইন্ডলি একটু মাথায় রাখবেন যে লিভড ইন বাংলাদেশ, এরপরে কি আছে ফর্মালি এক্সপার্ট, এটা হলো কিন্তু আমার মেন কিওয়ার্ড। যদি আপনি এই কিওয়ার্ডটা না দেন, আপনি কখনোই কিন্তু আপনার মানে আপনি যদি চান যে আপনার একটা প্রবাসী ভাইদের কাছে যাবে, তাহলে কিন্তু কখনোই কিন্তু যাবে না। এটা আমি ফর্টি ফাইভ করে আর কি করে দিলাম, সমস্যা নেই। দেখি কি আছে আমার, আমার অডিয়েন্স আছে কত, সাত লাখ উনপঞ্চাশ হাজার, তাই না? আচ্ছা গুড। এখন আমি আমার যেটা কন্টেন্ট কিন্তু আমার অলরেডি লেখা শেষ, ঠিক আছে? দূরত্ব হার মানায় ভালোবাসার কাছে, ঠিক আছে? এইটা হলো আমার ক্যাপশনটা, যেটা মেন আমার ক্যাপশনটা, ঠিক আছে? এরপরে আমি আপনার একটা ভিডিও অ্যাড দিলাম, দেখি কি আসে। আচ্ছা এই ক্যাপশনটা এখানে আমি অ্যাড করে দিলাম। আচ্ছা আজই অর্ডার করুন, ওকে। এরপরে কি আমার যেটা লিঙ্ক, সেই লিঙ্কটা এখানে আমি অ্যাড করে দিলাম সুন্দর করে, সেই লিঙ্কটা আমি এখানে অ্যাড করে দিলাম। আচ্ছা এ আমার এই আমার আমার এটা এইটুকুই থাক, সমস্যা নাই, এটা আমার এইটুকুই থাক, এটা আমার আর দরকার নাই। এরপরে কি দূরত্ব হার মানায় ভালোবাসার কাছে, এইটা হলো আমার মেইন ক্যাপশনটা, ঠিক আছে? মেইন ক্যাপশনটা। এরপরে আমি আর কি নেক্সট বাটনে অ্যাড করলাম। এখন আমার কি লাগবে, ভিডিওটা লাগবে, তাই না? এখন আমার কি লাগবে, ভিডিও লাগবে, ফাইন। তো এখন আমি আপনার এখানে কয়েকটা ভিডিও অ্যাড করে দেবো। দাঁড়ান, আমার এই একটা মুক্তা, তারপরে আপনার এইটা আছে, দাঁড়ান এই ভিডিওটা আমি এখানে অ্যাড করে দিলাম, এইটা অ্যাড করলাম, এইটা দাঁড়ান এইটা অ্যাড করলাম, এটা অ্যাড করে দিলাম, ঠিক আছে, ওকে ফাইন। এখন আমি কি করব, এখন আমি আপনার এইখানে এইখানে আমি কিছু একটা থাম্বনেইল দেখি যে একটা ভালো একটা থাম্বনেইল কি দেওয়া যায় কিনা দেখি একটু। একটা থাম্বনেইল যদি পারতাম পারে সবচেয়ে ভালো হতো, বাট থাম্বনেইল যেহেতু এখন নাই, সুতরাং আমার থাম্বনেইলটা আমি এইটা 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 দেখি, এইটা এই এইটা আমার একটা সুন্দর থাম্বনেইল হবে, এই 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 কালারটা অ্যাড করে দিই, ঠিক আছে? এটা গেল আমার থাম্বনেইলটা, এটা আমার একটা গেল। এরপরে আমার কি আছে দেখছেন, এরপরে আছে আমার আরেকটা কন্টেন্ট আমি এখানে আর কি অ্যাড করে দিব, আর আরেকটা কন্টেন্ট আমি এখানে এখানে অ্যাড করে দিব, ঠিক আছে? ওকে, এখন এই কন্টেন্ট এখান থেকে আমি আর কি বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে আমি একটা ভিডিও অ্যাড করবো আবার একটা, যেহেতু আমার এখানে ভিডিও আছে ভিডিওটা আমি এখানে অ্যাড করবো। আমার এই ভিডিওটা আমি এইটা অ্যাড করলাম কিংবা এইটা অ্যাড করলাম, এই এই ভিডিওটা অ্যাড করলাম, ঠিক আছে? এই ভিডিওটা এখানে অ্যাড করলাম সুন্দর করে, দাঁড়ান, ওকে সুন্দর, ঠিক আছে, ওকে। আচ্ছা দেন আমি আপনার এই ম্যানুয়ালে গেলাম, তারপর এইটাই আমি অ্যাড করে দিলাম আমার ভিডিও হিসেবে। কিংবা দেখলাম যে আরেকটা আছে, ওইটাই মনে হয় বেশি সুন্দর লাগলো, দেখি আরেকটা আছে পিঙ্কিশ টাইপের, এইটা সবচেয়ে আমার কাছে সুন্দর লাগছে, আমি এইটাই এখানে অ্যাড করব, ঠিক আছে? ঠিক আছে, সুন্দর করে। এখন এটা কি হবে আমার, কি সেন্ড মেসেজ হবে বাটন, অবশ্যই আমার বাটনটা হবে কিন্তু সেন্ড মেসেজ। আমার এখানে কি আছে, এখানে আমার কি দেয়া আছে, এখানে কিন্তু দেয়া আছে আমার মেসেজ আর কি ডেস্টিনেশন, ঠিক আছে? তো এখানে আমি কি দিব, সেন্ড মেসেজ দিব অবশ্যই। এখানে কি দিব, সেন্ড মেসেজ, এই তো সেন্ড মেসেজ আমি এখানে অ্যাড করে দিলাম, ফাইন, ঠিক আছে। এরপরে আমি এটা আমি আপনার যেটা আমার এক ডলার দিয়েছি, কয় ডলার, পাঁচ ডলার, এই অ্যাডটা এখন আমি আর কি পাবলিশ করে দিব। যদি আপনি এভাবে টার্গেট করেন তাহলে কি আপনি কিন্তু প্রপারভাবে যারা বিদেশে থাকে আপনি তাদেরকে কিন্তু টার্গেট করতে পারবেন। আপনার মেন কিওয়ার্ডটা কোনটা বলেন তো, expert. Expert who lived in Bangladesh now lives in abroad, এটা হলো আপনার মেন টার্গেট। তো আপনার যেটা প্রোডাক্ট আছে, আপনি আপনি যে কাজটা করবেন যে আপনার যেটা প্রোডাক্টের ইন্টারেস্ট আছে আপনি সেটা অ্যাড করবেন, আর এইখানে অ্যান্ড অলসো মাস্ট মেসেজ দিবেন কি ইন বাংলাদেশ, ঠিক আছে, যে formally expert people who use to live in Bangladesh now live in abroad, এটা হলো আপনার মেইন কিওয়ার্ড। এটা যদি আপনি মাথায় রাখেন তাহলেই আপনি সফলভাবে প্রবাসীদের কিন্তু টার্গেট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।